খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ফেসবুকে কেউ যদি আমাকে একটা স্টার গিফট করে তাহলে সেই একটা স্টারের পরিবর্তে বাংলাদেশি টাকায় আমি কত টাকা পাবো? এটাই তো প্রশ্ন আপনার, তাই না? কথাগুলো মনোযোগ সহকারে শুনেন, আশা করছি আপনি নিজে নিজেই হিসাব করতে পারবেন। শুধু স্টার পেলে কত টাকা পাবেন সেটা না, আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন চালু থাকে তাহলে আপনি কোনো একটা পোস্টে যে ডলারগুলো পাবেন সে ডলারের পরিবর্তে আপনি বাংলাদেশি টাকায় কত টাকা পাবেন সেটাও হিসাব করতে পারবেন। এইটুকুই আমি আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। মনোযোগ সহকারে কথাগুলো শুনেন। প্রথমে যে কথাটা মনে রাখবেন, এক স্টার মানে হলো এক সেন্ট। মানে কেউ যদি আপনাকে একটা স্টার গিফট করে তাহলে আপনি এক সেন্ট পেলেন। আবারও প্রশ্ন হলো তাহলে এক সেন্ট মানে কি, তাই না? এক সেন্ট মানে হলো ডলারের একশো ভাগের এক ভাগ। কি বললাম? ডলারের একশো ভাগের এক ভাগ। অর্থাৎ এক ডলারকে যদি আপনি একশো দিয়ে ভাগ করেন যে অংশটা পাবেন সেটাই হলো মানে সেন্ট। লক্ষ্য করুন, আপনি ক্যালকুলেটর টিপ দেন, এককে একশো দিয়ে ভাগ করেন, ভাগ করলে কত আসবে? Zero point zero one dollar. এটাই হলো এক সেন্ট। লক্ষ্য করুন, আমি একটা মানে ক্যালকুলেশন দেখাই, সূত্র দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এক স্টার সমান এক সেন্ট সমান zero point zero one dollar. মানে এইটা হলো মানে ক্যালকুলেশনের রুলস। ও আমি যতগুলো কথা বললাম এগুলো ভুলে যান, কোনো অসুবিধা নাই। তাহলে আপনাকে কেউ যদি একটা স্টার গিফট করে তাহলে আপনি কত ডলার পেলেন? Zero point zero one dollar পেলেন। ওকে, তাহলে কেউ যদি দুইটা স্টার গিফট করে তাহলে কত ডলার পেলেন? Zero point zero two dollar পেলেন। কেউ যদি পঞ্চাশটা স্টার গিফট করে তাহলে zero point five zero dollar income করলেন। ঠিক আছে, কেউ যদি একশোটা করে তাহলে আপনি এক ডলার ইনকাম করলেন। এখন প্রশ্ন হলো যে আপনি তো আমাকে এই ডলার বুঝালেন, আমি তো টাকা টাকা বের করতে চাই যে আমি একটা স্টার মানে কত টাকা পাবো, তাই না? লক্ষ্য করুন, এইটুকু অন্তত এখন মনে রাখেন যে এক স্টার মানে zero point zero one dollar. এবার আপনি কিভাবে হিসাব করবেন সেটা আপনাকে দেখানোর চেষ্টা করব। তবে এখানে একটা কথা মাথায় রাখতে হবে, এই হিসাবটা কিন্তু সবসময় অ্যাকুরেট হয় না, কারণ ডলারের রেটটা কিন্তু পরিবর্তন হয়, আপনারা সবাই জানেন। আমি আজকে যেটা দেখাবো কালকে নাও থাকতে পারে, কম বেশি হতে পারে। তাহলে আপনাকে কি জানতে হবে? প্রতিদিনের ডলারের এক্সচেঞ্জ রেটটা জানতে হবে। এখন এটা আবার প্যারা হয়ে গেল, তাই না? কোনো প্যারা নাই, খুব ইজিলি আপনি বের করতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে। সেটা আপনাকে দেখানোর চেষ্টা করবো। তো চলেন তাহলে আমরা ব্রাউজারে যাই, মোবাইল স্ক্রিনে গেলাম। হিসাব করার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। লক্ষ্য করুন আমার হোম স্ক্রিনে ক্রোম ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজারের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে সার্চ অর টাইপ এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে লিখব ওয়ান ডলার টু টাকা। এই যে দেখুন লেখাই আছে আমার আগে থেকে, এইটা এই সার্চ বারে আপনি লিখবেন, অথবা ওয়ান ইউএসডি টু টাকা এভাবে লিখতে পারেন, অ্যাজ you like best. তো আমি লিখলাম ওয়ান ডলার টু টাকা, লেখার পর আপনি সার্চে দিবেন। ঠিক আছে, একেবারে সুন্দরভাবে চলে আসবে যে এক ডলার সমান বাংলাদেশি কত টাকা বর্তমানে রেট চলছে সেটা এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন। মানে এক ডলার সমান একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাবে, ঠিক আছে? এটা কিন্তু এক ডলারের হিসাব। আমরা পড়ে আমরা কিছুক্ষণ আগে দেখে আসলাম যে এক স্টার যদি আপনি পান তাহলে আপনি ডলার পাবেন কত, zero point zero one dollar. তাহলে এটা হলো এক ডলার সমান, তাহলে zero point zero one dollar মানে কত পাবেন, এটাকে এটাতে গুণ করব। তাহলে গুণ করতেই এখান থেকে একটু বের হয় ভাই, এটা মনে রাখবেন একশো একুশ পয়েন্ট ফাইভ জিরো বের হইলাম। এবার আমরা এই যে ক্যালকুলেটরে গেলাম, তাহলে একশো একুশ পয়েন্ট ফাইভ জিরো এত টাকা রেট চলছে। আর আপনি এক স্টার পেয়েছিলেন, এক স্টার পাওয়া মানে কত ডলার, দেখুন গুণ করি জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাই না? মানে আপনি একটা স্টার যদি পান তাহলে বাংলাদেশি টাকায় এক টাকায় একুশ পয়সা বা বাইশ পয়সা পাবেন। খুব সহজে হিসাব করে নিতে পারবেন। তাহলে আপনি যদি পনেরো স্টার পান, পনেরোটা, তাহলে আপনাকে এখানে এই পয়েন্টের পর ওয়ান ফাইভ দিতে হবে। তাহলে আমি একটু কাটাই, এটা কেটে দিলাম, তাহলে কত দিব, ওয়ান ফাইভ। তাহলে এত টাকা পাবেন। মানে পনেরোটা স্টার যদি পান তাহলে আপনি আঠেরো টাকা বাইশ তেইশ পয়সা পাবেন। বুঝতে পেরেছেন মনে হয় বিষয়টা, তাই না? এবার আপনি ফেসবুকে যে পোস্টগুলো করেন যে পোস্টগুলো করেন সে পোস্টের আমরা যখন ইনসাইটে যাই তখন কিন্তু দেখায় যে কত ডলার পেলাম। লক্ষ্য করুন, একটা স্ক্রিনশট আপনাকে দেখাই। এই যে এই পোস্টটা ইনি করেছেন, এই পোস্টটার বিপরীতে তিনি ডলার আয় করেছেন জিরো পয়েন্ট টু ফোর, তাই না? জিরো পয়েন্ট টু ফোর। তাহলে আমি এখানে জিরো পয়েন্ট ওয়ান ফাইভকে কেটে দিয়ে আমি যদি এখন জিরো পয়েন্ট টু ফোর লিখি তাহলে সে উনত্রিশ টাকা ষোলো পয়সা পেয়েছে। মানে ওই পোস্টটা করেই সে বাংলাদেশি টাকায় উনত্রিশ টাকা ষোলো পয়সা পেয়েছে। ভাবা যায়? তাহলে আপনি যে কোনো জিনিস ছবি টবি এই সেই পোস্ট করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর আশা করছি আজকের পর থেকে আপনি কত স্টার পেলেন এবং সেই স্টারের বিপরীতে বাংলাদেশি কত টাকা পেলেন, কিংবা কোনো একটা পোস্ট করলেন সে পোস্টে কত ডলার পেলে কত টাকা বাংলাদেশি টাকা পেলেন সেটা হিসাব করতে পারবেন।